দর্শক, স্বাগত জানাচ্ছি। তুরস্ক বাংলাদেশে একটি অস্ত্র কারখানা তৈরির পরিকল্পনা করছে। এটি কোনো সাধারণ কারখানা নয়, এটি উন্নত সাবমেরিন তৈরি করবে। এই ঘটনাটি বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। এটি আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য পরিবর্তন করতে পারে। এই উন্নয়নটি তুরস্ক এবং বাংলাদেশ উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। তুরস্ক তাদের প্রতিরক্ষা শিল্পকে প্রসারিত করতে চায়। তারা উন্নত সামরিক প্রযুক্তি উৎপাদনে মনোযোগ দিয়েছেন। অন্যদিকে বাংলাদেশ তার নৌ ক্ষমতা জোরদার করতে চাইছে। এই অংশীদারিত্বটিকে একটি নিখুঁত মিল বলে মনে হচ্ছে। বাংলাদেশ কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শিপিং রুটের কাছাকাছি অবস্থিত। এই রুটগুলো রক্ষা করার জন্য একটি শক্তিশালী নৌবাহিনী থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে তুরস্ক তাদের সাবমেরিন প্রযুক্তির দক্ষতা নিয়ে আসছে। কারখানাটি বাংলাদেশে নির্মিত হবে, কর্মস্থান সৃষ্টি করবে এবং স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করবে। আশা করা হচ্ছে এটি উন্নত এবং সাশ্রয়ী মূল্যের সাবমেরিন তৈরি করবে। এটি অঞ্চলের অন্যান্য দেশের কাছেও সহজলভ্য হতে পারে। তুরস্ক বিভিন্ন ধরনের সাবমেরিন তৈরি করছে, যার মধ্যে টাইপ 214 উল্লেখযোগ্য। এই সাবমেরিনগুলো তাদের স্টিলের ক্ষমতা এবং উন্নত প্রযুক্তির জন্য পরিচিত। এগুলি বিভিন্ন পরিবেশে কাজ করতে সক্ষম। নৌ অভিযানের জন্য এগুলিকে বহুমুখী করে তোলে। বাংলাদেশের এই ধরনের প্রযুক্তি হাতে পেলে তাদের প্রতিরক্ষা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। এই অংশীদারিত্ব দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যে পরিবর্তন আনতে পারে। ভারত এবং মায়ানমারের মতো দেশগুলো শক্তিশালী বাংলাদেশি নৌবাহিনী দেখে সম্ভবত হুমকি অনুভব করতে পারে। এর ফলে অঞ্চলে অস্ত্র প্রতিযোগিতা শুরু হতে পারে। কারখানাটি বাংলাদেশে হাজার হাজার মানুষের জন্য চাকরির সুযোগ তৈরি করবে। এটি স্থানীয় অর্থনীতিতে একটি বড় উন্নতি ঘটাতে পারে। উপরন্তু এটি প্রতিরক্ষা খাতে বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে পারে। বিশ্বজুড়ে দেশগুলো ঘনিষ্ঠভাবে এই ঘটনা পর্যবেক্ষণ করছে। কেউ কেউ একে আঞ্চলিক স্থিতিশীলতার দিকে এটি পদক্ষেপ হিসেবে দেখে সমর্থন জানাচ্ছে। অন্যরা বর্ধিত সামরিক উত্তেজনার সম্ভাবনা নিয়ে উদ্বিগ্ন। উদাহরণস্বরূপ, ভারত শক্তিশালী বাংলাদেশি সামরিক বাহিনীকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এর প্রতিক্রিয়ায় তারা তাদের নিজস্ব প্রতিরক্ষা ব্যয় বাড়াতে পারে। এর ফলে অঞ্চলে সামরিক বৃদ্ধির একটি চক্র তৈরি হতে পারে। তুরস্ক সামরিক প্রযুক্তিতে উন্নতি করছে। তাদের সাবমেরিনগুলো উন্নত সোলার সিস্টেম এবং অস্ত্রশস্ত্র সজ্জিত রয়েছে। এই প্রযুক্তি নৌযুদ্ধে বাংলাদেশকে উল্লেখযোগ্য সুবিধা দিতে পারে। তবে এটি শুধুমাত্র সাবমেরিন সম্পর্ক নয়, কারখানাটি স্থানীয় প্রকৌশলী এবং প্রযুক্তিবিদদের প্রশিক্ষণের দিকেও মনোযোগ দেবে। এই জ্ঞান স্থানান্তর বাংলাদেশে একটি টেকসই প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যদিও নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, তবে নির্মাণ কাজ শীঘ্রই শুরু হবে বলে আশা করা হচ্ছে। একবার চালু হলে কারখানাটি কয়েক বছরের মধ্যেই সাবমেরিন তৈরি করতে পারবে। এর মানে হলো যে আমরা অদূর ভবিষ্যতে প্রথম বাংলাদেশি সাবমেরিন পানিতে দেখতে পাবো। তবে এই স্কেলের একটি কারখানা তৈরির জন্য কিছু চ্যালেঞ্জও রয়েছে। এর মধ্যে লজিস্টিক্যাল সমস্যা, নিয়ন্ত্রক বাধা এবং দক্ষ শ্রমিকের প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে উভয় দেশই এই বাধাগুলি কাটিয়ে উঠতে প্রতিশ্রুতিবদ্ধ বলে মনে করা হচ্ছে। এই অংশীদারিত্ব অন্যান্য দেশের জন্য একটি উদাহরণ তৈরি করতে পারে। এটি দেখায় যে দেশগুলো পারস্পরিক সুবিধার জন্য প্রতিরক্ষা প্রকল্পের সহযোগিতা করতে পারে। এটি ভবিষ্যতেও আরও অংশীদারিত্বের দিকে নিয়ে যেতে পারে, শুধু দক্ষিণ এশিয়াতেই নয়, বিশ্বব্যাপী। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত ও প্রতিক্রিয়া আমাদের পরবর্তী ভিডিওর পথ দেখাবে, তাই কমেন্ট করতে ভুলবেন না। নিজে ভালো থাকুন এবং দেশকে ভালো রাখুন। আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।